আপনার ত্বক কি দেখছেন যে হঠাৎ খুবই শুকনো হয়ে যাচ্ছে, খসখসে হয়ে যাচ্ছে, ছাল উঠে যাচ্ছে, অনেক ধরনের আপনি ক্রিম, অয়েনমেন্ট, তেল ইউজ করছেন এবং তার সঙ্গে হয়তো অনেক ওষুধপত্র খেয়েছেন, কিন্তু ঠিকঠাক কাজ হচ্ছে না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে জানাবো যে যাদের এই টাইপের চামড়ার সমস্যাতে ভুগছেন তাদের এই সমস্যা কিন্তু নির্মূল হবে এবং তারা যে দীর্ঘদিন ধরে এই সমস্যাতে ভুগছেন সেটা চলে যাবে। মূলত আপনারা যে সমস্ত এখনও পর্যন্ত চিকিৎসা করছেন বা ক্রিম লাগাচ্ছেন, তেল লাগাচ্ছেন বা আদার্স যেসব জিনিস বাইরে থেকে অ্যাপ্লাই করছেন, সেগুলোতে কি হয় না, এই সমস্যা কিন্তু আপনার ভেতর থেকে একদম যে চলে যাওয়ার ব্যাপার সেটা হয় না। কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যম দ্বারা কিন্তু এটা সম্পূর্ণরূপে একদম ভেতর থেকে নির্মূল হবে এবং আপনার ত্বক আবার আগের মতন মসৃণ, ঝকঝকে, উজ্জ্বল হবে। তাই আজকের এই ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ এবং আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এইরকম হেলথ রিলেটেড ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। ছাল ওঠা এই যে সমস্যা, সাধারণত এটা বলতে গেলে কি বোঝায়, আমাদের চামড়ার বিভিন্ন রকমের স্তর রয়েছে এবং কিছু দিন যাবার পর সেই চামড়ার যে ওপরের ঠিক স্তর, সেইখানের স্তরগুলো কিন্তু মারা যায়, অর্থাৎ ডেড সেল বা ডেড স্কিন তৈরি হয় এবং এই মরা কোষগুলো বলতে পারেন সেগুলো ধীরে ধীরে আলগা হয়ে যায় এবং সেগুলো কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে উঠতে থাকে। কিন্তু সাধারণত যাদের মধ্যে কোনো প্রবলেম নেই তাদের ক্ষেত্রে এগুলো সেইভাবে বাইরে থেকে দেখে বোঝা যায় না, কিন্তু যাদের এই সমস্যাতে ভুগছেন তাদের এটা বাইরে থেকে দেখে বোঝা যায়। এবারে কিছু কিছু সমস্যা বা ডিজিজ কন্ডিশন রয়েছে যেখানে বোঝা যায়, যেরকম আপনি যদি এক্সিমার সমস্যাতে ভোগেন, আপনার যদি ড্রাই স্কিনের সমস্যা থেকে চামড়া খুবই শুকনো হয়, সোরিয়াসিসের সমস্যা যদি থেকে থাকে, ফাঙ্গাল কোনো ইনফেকশনে ভুগছেন, অ্যালার্জি রয়েছে, এছাড়া ভিটামিনের যদি অভাব হয় তাহলেও কিন্তু আপনার এই সমস্যা দেখা দিতে পারে। কারো কারো ক্ষেত্রে এই সমস্যা সাময়িক হয়, অর্থাৎ বেশ কিছুদিন থাকলো তারপর নিজের থেকেই ভালো হয়ে যায়, কিন্তু কারো কারো ক্ষেত্রে এই সমস্যা দীর্ঘস্থায়ী হয়। এবং আরেকটা প্যাটার্ন রয়েছে এর, যে সেটা কি, যে কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে প্রত্যেক বছরে একটা নির্দিষ্ট সময়ে কিন্তু আসে। সেটা হতে পারে শীতকালে, শীতের শুরুতে হতে পারে, বর্ষাকালে, আবার গ্রীষ্মকালেও কিন্তু হতে পারে। এবারে এই যে ছাল ওঠা বা ত্বক থেকে এই যে আস্তরণটা উঠে যাচ্ছে তার যে সমস্যা, তার পিছনে মূলত কি কি কারণ রয়েছে সেগুলো আপনাদেরকে জানাব। সব থেকে বেশি এই সমস্যা মূলত দেখা যায় শীতকালে এবং তার জন্য সব থেকে বড় কারণ হলো শীতকালের ওয়েদার, ঠান্ডা ওয়েদার, শুকনো ড্রাই ওয়েদার। দ্বিতীয়ত হচ্ছে আরেকটা জিনিস যেটা এর সব থেকে বড় কারণ, কিন্তু এটাকে সবাই অ্যাভয়েড করে, যদি আপনার গরম জলে স্নান করার অভ্যেস থাকে এবং সেটা আপনি মাঝে মধ্যেই করে থাকেন, অর্থাৎ ঠান্ডা গরম হয়তো মিশিয়ে জলে স্নান করছেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তখন হয়তো ওয়েদার অতটা ঠান্ডা নেই যে আপনার জলকে গরম করে ইউজ করতে হবে। বেসিক্যালি আমাদের নর্মালি কি জলটাকে কিন্তু নর্মাল যে টেম্পারেচার সেই টেম্পারেচারে যে জল পাচ্ছি সেটাকে ইউজ করা সব থেকে আমাদের শরীরের জন্য ভালো। কিন্তু গরম জল দিয়ে যখনই আপনি স্নান করবেন তখন আপনার এই সমস্যা কিন্তু বেশি দেখা যাবে। তৃতীয় কারণ কি, যে এই ব্যাপারটাও আমরা খেয়াল করি না, তা হলো যে সাবান আমরা ইউজ করছি তার মধ্যে কিছু কেমিক্যাল থাকতে পারে, অথবা আমরা যে সমস্ত প্রসাধন সামগ্রী ইউজ করে থাকি মাঝে মধ্যে সেখান থেকেও কিন্তু সমস্যা তৈরি হয়। কিছু ভিটামিনের অভাব রয়েছে, যেমন vitamin A, vitamin C, vitamin E এবং ওমেগা থ্রির যদি ডেফিসিয়েন্সি হয় আপনার মধ্যে, তাহলে কিন্তু আপনার চামড়াতে এই টাইপের সমস্যাগুলো তৈরি হয়। এছাড়া কোনো ফাঙ্গাল ইনফেকশনে যদি আপনার সমস্যা থেকে থাকে, হরমোনাল কিছু পরিবর্তন বা হরমোনাল ইমব্যালেন্সের জন্য কিন্তু এই সমস্যা দেখা দেয়। সুতরাং মোটামুটি এইগুলোই ছিল এই সমস্যার পিছনের কারণ। এবারে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে এই সমস্যার জন্য কী কী হোমিওপ্যাথিক ওষুধ রয়েছে এবং তার কি কি লক্ষণ থাকে, কোন কোন লক্ষণগুলো গুরুত্বপূর্ণ যেগুলো আপনারা জানলে এই ওষুধটি সেই লক্ষণের উপরে বেশ করে প্রয়োগ করলে সবথেকে ভালো রেজাল্ট পাওয়া যায় এবং প্রাথমিকভাবে যদি কেউ খেতে চায় তাহলে সেটা কত পোটেন্সি দিয়ে কতবার খেতে পারবেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে জানাবো। সবার প্রথম যে ওষুধটির কথা বলবো সেটা হলো গ্রাফাইটিস। এক্ষেত্রে গ্রাফাইটিসের জন্য যে যে লক্ষণগুলো আপনার সবথেকে গুরুত্ব দিতে হবে তা হলো চামড়া বা স্কিনের যে কন্ডিশন সেটা কিন্তু খুবই শুকনো হবে, ড্রাই হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে এটা এই যে চামড়া ওঠার সমস্যা বা চামড়ার যে অবস্থা বলতে পারেন সেটা এতটাই খারাপ জায়গায় চলে যায় যে সেখান থেকে একদম স্কেল টাইপের বা আঁশযুক্ত চামড়া ওঠে এবং সেখানে একটু রস টাইপের কিছু দেখা যায়, একটু চটচটে পদার্থ দেখা যায় এবং দেখে মনে হবে যে চামড়াতে আপনার ফাটল ধরে গেছে। তার সঙ্গে কিন্তু বেশ ভালো মাত্রাতে চুলকানি অবশ্যই প্রেজেন্ট থাকবে এবং যে রসটা বের হবে সেটা হলুদ টাইপের বা সাদা টাইপের বের হয়, আঠালো হয়। তার সঙ্গে মূলত কোন কোন জায়গা, চোখের কোনা, কানের পিছনের দিক, ঠোঁটের আশেপাশে ছাল ওঠা এবং শীতকালে যাদের এই সমস্যা বেশি হয়, বিশেষ করে হাত, হাতের ছাল ওঠার সমস্যা অনেকের রয়েছে, কিন্তু গ্রাফাইটিসের ক্ষেত্রে যেটা হবে যে ছাল ওঠার অবস্থা এমনই হবে হাতে যে হাতের রেখার মতো কিন্তু ডিপ দাগ পড়ে যাবে এবং সেখানে দেখবেন ছোট ছোট বিন্দু বিন্দু টাইপের কিন্তু রক্ত বের হচ্ছে বা রক্ত টাইপের একটা আভা বা লালচে ভাব থাকবে এবং তার সঙ্গে প্রচণ্ড চুলকানি থাকবে হয়ে যায় এবং আপনার দেখে মনে হবে যেন হাত ফেটে রক্ত বের হচ্ছে। সুতরাং এই টাইপের লক্ষণগুলো থাকলে সেক্ষেত্রে গ্রাফাইটিস ইউজ করলে অত্যন্ত ভালো রেজাল্ট পাওয়া যাবে। গ্রাফাইটিস তিরিশ শক্তি দিয়ে আপনারা শুরু করতে পারেন। সকালবেলা খালি পেটে এক চামচ জলে এক ফোঁটা করে খাবেন। এইভাবে সপ্তাহে দুই থেকে তিন দিন খেলেই কিন্তু আপনি যথেষ্ট। পরবর্তীকালে টু হান্ড্রেড ওয়ান এম এই পোটেন্সিগুলো দরকার হতে পারে এবং এইভাবে আপনারা দু সপ্তাহ ওষুধটি কন্টিনিউ করতে পারেন। দ্বিতীয় যে ওষুধের কথা বলবো সেটাও চামড়ার যে কোনো সমস্যার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ওষুধ, সেটা হলো সালফার। যাদের এই চুলকানি বা এই চামড়ার সমস্যা দীর্ঘস্থায়ী, অর্থাৎ কি না অনেক দিন ধরে আপনি ভুগছেন, তাপে অর্থাৎ হিট অথবা গরম জলের জন্য আপনার চুলকানি বেড়ে যায়, ত্বকের মধ্যে লালচে ভাব, খসখসে ভাব এবং স্নান করার পর চুলকানি বৃদ্ধি পাচ্ছে, তার সঙ্গে ত্বক লাল হয়ে যাচ্ছে। মিষ্টি খেতে এনারা বেশ ভালোই পছন্দ করেন এবং এনারা কিন্তু যে আমাদের হাইজিনের যে ব্যাপার রয়েছে সেটা নিয়ে একটু উদাসীন টাইপের হন, যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এই ব্যাপারটা কিন্তু এনাদের মধ্যে কিছুটা কম থাকে। এরকম টাইপের যদি লক্ষণ থাকে তাহলে সেক্ষেত্রে সালফার অত্যন্ত ভালো কাজ করে। এক্ষেত্রে সালফার তিরিশ শক্তি দিয়ে আপনারা শুরু করতে পারেন। দিনে একবার করেই খাবেন সকালবেলা খালি পেটে এক থেকে দুই চামচ জলে এক ফোঁটা করে মিশিয়ে। সপ্তাহে এটা একদিন করে খেলেই আপনার জন্য যথেষ্ট এবং এটাকে আপনারা এইভাবে দুই থেকে তিন সপ্তাহ কন্টিনিউ করতে পারেন, অর্থাৎ প্রত্যেক সপ্তাহে একদিন সকালবেলা খালি পেটে। পরবর্তীকালে এই ওষুধটিও টু হান্ড্রেড ওয়ান এম বা হায়ার পোটেন্সিগুলো ইউজ হতে পারে, তবে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। তৃতীয় ওষুধ যেটা বলবো সেটাও এই সমস্যার জন্য বেস্ট মেডিসিন বলা যেতে পারে, সেটা হলো সোরাইনাম। এটা সব থেকে কার্যকর কাদের জন্য, যে যাদের এই সমস্যাটা বারবার ফেরত আসছে, কিছুতেই ভালো হচ্ছে না আপনার এই সমস্যা, এবং দেখা যাচ্ছে যে সারা বছরই আপনি হয়তো ভুগছেন বা এই বছর ভুগেছেন আবার পরের বছর একটা টাইমে ভুগছেন, কিছুতেই আপনার পিছু ছাড়ছে না। এনাদের চামড়া খুবই ড্রাই টাইপের হয়, শুষ্ক হয়ে যায়, ময়লা হয় এবং ত্বকের মধ্যে অয়েলিনেস বা অয়েলের যে ভাব, তেলতেলে ভাব কম, এবং এনারা বেশিরভাগ সময় দেখা গেছে একজিমা জাতীয় যে সমস্যাগুলো রয়েছে সেগুলোতে ভুগে থাকে এবং এনাদের ত্বক বেশিরভাগ সময় দেখে শুকনো নোংরা মনে হয়। তো এইসব ক্ষেত্রে সোরাইনাম ইউজ হয়ে থাকে। সোরাইনাম আপনারা টু হান্ড্রেড পোটেন্সি মাসে একদিন একটাই ডোজ আপনাকে খেতে হবে। সকালবেলা খালি পেটে যে কোনো একদিন আপনি খাবেন এই দুই চামচ জলে এক ফোঁটা করে মিশিয়ে, এবং এটা মনে রাখবেন মাসে একটা ডোজই কিন্তু যথেষ্ট। চতুর্থ যে ওষুধের কথা বলবো সেটা হলো পেট্রোলিয়াম। পেট্রোলিয়ামের যে লক্ষণ সবথেকে গুরুত্বপূর্ণ, মূলত শীতকালে যাদের সমস্যা এই চামড়ার সব থেকে বেশি, ত্বক একদম ড্রাই হয়ে যায়, শক্ত হয়ে যায়, ফেটে যায়, রক্ত পড়ে এবং ঠান্ডা বা শীতের সময় দেখবেন আমাদের বেশিরভাগ জনেরই হাত বা পা ফাটার সমস্যা থাকে এবং সেই জায়গাগুলো ক্র্যাক এতটাই ডিপলি হয় যে সেখানে কিন্তু যন্ত্রণা শুরু। সুতরাং এই যেরকম হাতের বা পায়ে ক্র্যাকিংয়ের যে প্রবলেম বা ফেটে যাওয়ার যে সমস্যা, সেক্ষেত্রেও কিন্তু পেট্রোলিয়াম অত্যন্ত ভালো কাজ করে। এক্ষেত্রে পেট্রোলিয়াম আপনারা তিরিশ শক্তি দিয়ে খেতে পারেন। তিরিশ শক্তি আপনারা দিনে একবার করেই সকালবেলা খালি পেটে দুই চামচ জলে এক ফোঁটা করে মিশিয়ে খাবেন। সপ্তাহে তিন দিন আপনারা এটা খেতে পারেন এবং এটা আপনারা দু সপ্তাহ পর্যন্ত এইভাবে কন্টিনিউ করতে পারেন। এই ওষুধটিও নেক্সট অনেক সময় টু হান্ড্রেড বা হায়ার পোটেন্সি প্রয়োজন হতে পারে। এবারে চলে আসছি শেষ আমাদের যে ওষুধ পাঁচ নম্বর, সেটা হলো আর্সেনিক অ্যালবাম। এই ওষুধটিও চামড়ার যে কোনো সমস্যার জন্য অত্যন্ত ভালো কাজ করে। যে কোনো চামড়ার সমস্যা হোক না কেন তার মধ্যে কিন্তু চুলকানি তো রয়েছে, তার সঙ্গে যেটা থাকতে হবে সেটা হলো জ্বালাভাব, বার্নিং সেন্সেশন। অর্থাৎ চামড়ার যে যাবতীয় যে সমস্যা, ছাল ওঠা, জ্বালা, চুলকানি এগুলো তো রয়েছে, কিন্তু সবথেকে গুরুত্ব যেটা হচ্ছে যে বার্নিং সেন্সেশন বা জ্বালাভাব বা পুড়ে যাওয়ার মতো একটা অনুভূতি। ঠান্ডা লাগলে এই সমস্যা বৃদ্ধি পায়। এরকম যদি হয় তাহলে আর্সেনিক থার্টি সেক্ষেত্রে আপনারা ইউজ করতে পারেন। সকালবেলা খালি পেটে এক চামচ জলে এক থেকে দু ফোঁটা করে মিশিয়ে খাবেন এবং এটা সপ্তাহে একদিন খেলেই যথেষ্ট। এইভাবে আপনারা দুই থেকে তিন সপ্তাহ কন্টিনিউ করতে পারেন এবং পরবর্তীকালে এটাও কিন্তু হতে পারে যে টু ওয়ান এম বা হায়ার পোটেন্সি প্রয়োজন হতে পারে। সুতরাং এই ছিল পাঁচটি সব থেকে গুরুত্বপূর্ণ ওষুধ যেগুলো এই সমস্যার জন্য কার্যকর। এবারে আপনাদেরকে একটা কথা জানানো প্রয়োজন যে এই সমস্যাগুলো অনেক সময় দেখা যায় যে দীর্ঘস্থায়ী সমস্যা হয়ে দাঁড়ায়, তখন কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। কারণ এই যতগুলো ওষুধ বললাম এগুলো কিন্তু যদি হায়ার পোটেন্সি দরকার হয় তাহলে আপনারা যদি সেগুলো রিপিটেডলি বা ডোজের একটু গন্ডগোল হয় তখন কিন্তু চামড়ার সমস্যা অনেক সময় বেড়ে যেতে পারে। তাই অবশ্যই প্রাথমিকভাবে যেভাবে বললাম সেভাবে শুরু করতে পারেন এবং যতদিন খাওয়ার কথা বলেছি সেইভাবেই খাবেন। এমন না যে আপনি প্রত্যেক দিনই খেলেন বা অনেক বেশি খেলেন তাহলে কিন্তু সমস্যা হবে। তবে এক্ষেত্রে সবথেকে বেস্ট হচ্ছে ডাক্তারের পরামর্শ।
এর সঙ্গে কিছু সাপোর্টিভ কেয়ার বা আপনার লাইফস্টাইলে পরিবর্তন করতে হবে, যেমন গরম জলে স্নান করা একদম বন্ধ করতে হবে। যে সাবান বা যেগুলো প্রসাধনী ইউজ করছেন সেগুলোতে দেখতে হবে যেন বেশি কেমিক্যাল না থাকে। প্রতিদিন আপনি ময়েশ্চারাইজার ইউজ করতে পারেন। এক্ষেত্রে বেস্ট অপশান হলো আপনার ক্ষেত্রে নারকেল তেল ইউজ করা। ভিটামিন সমৃদ্ধ খাবার খান, মাঝে মধ্যেই আপনার খাবারের তালিকার মধ্যে ফলকে রাখার চেষ্টা করুন। আমলকি খান, লেবু খান, এগুলো আপনার ভিটামিন সি বাড়বে বাড়াতে সাহায্য করবে এবং ত্বকের যে ওভারঅল হেলথ সেটাকে আরও ভালো করবে। তার সঙ্গে পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে আপনাকে। জল ঠিকঠাক পান না করলেও কিন্তু চামড়ার সমস্যা হতে পারে। সুতরাং বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। আজকে এ পর্যন্ত রইল বন্ধুরা, দেখা হবে পরে আবার এইরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।